নমস্কার, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে হাতের কোন পর্বতে চতুর্ভুজ থাকলে কী রূপ ফল দেয়। আজ আমরা আলোচনা করব হাতের কোন রেখার উপরে চতুর্ভুজ চিহ্ন থাকলে কী রূপ ফল দেয়। এবং আমাদের হাতের প্রধান হচ্ছে তিনটি রেখা, একটা হচ্ছে জীবন রেখা, এইটি হচ্ছে মস্তিষ্ক রেখা এবং এইটি হচ্ছে আমাদের হৃদয় রেখা। এই জীবন রেখার উপরে যদি কোনো এই ধরনের চতুর্ভুজ তৈরি হয় তবে ওই ব্যক্তি দুর্ঘটনা, রোগ ব্যাধি বা বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার যোগ থাকে। এই ধরনের এটাকে একটা সুরক্ষা চিহ্ন বলা যেতে পারে। এটি হচ্ছে আমাদের হৃদয় রেখা। এই হৃদয় রেখার উপরে যদি এই রকম কোনো এক বা একাধিক চতুর্ভুজ চিহ্ন থাকে তবে প্রেম, দাম্পত্য জীবনে বড় ধরনের সংকট থেকে এড়ানো সম্ভব হয় এবং দাম্পত্য জীবনে সুখলাভ করা যায়। হৃদরোগ বা মানসিক কষ্ট থেকে সুরক্ষা দেয়। এটি হচ্ছে আমাদের মস্তিষ্ক রেখা। এই মস্তিষ্ক রেখার উপরে যদি এই ধরনের এক বা একাধিক চতুর্ভুজ চিহ্ন থাকে তবে ওই ব্যক্তির মানসিক চাপ, বিভ্রান্তি বা দুর্ঘটনা থেকে রক্ষা বা বিদ্যা বা চিন্তাশক্তির উন্নতি হয়। এটি হচ্ছে রবি রেখা। এই রবি রেখার উপরে যদি এই ধরনের এক বা একাধিক কোনো রকম চতুর্ভুজ চিহ্ন তৈরি হয় তবে ওই ব্যক্তি শিল্প, খ্যাতি, কর্মজীবনে বাধা থেকে রক্ষা পায় এবং নিশ্চিতভাবে পরিশ্রমের ফল সহজেই প্রাপ্তি হয়। এটি হচ্ছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখার উপরে যদি এক বা একাধিক এই ধরনের চতুর্ভুজ চিহ্ন তৈরি হয় তবে ওই ব্যক্তি জীবনে বড় সংকট বা আর্থিক ক্ষতি থেকে সুরক্ষা পেতে পারে, চাকরি এবং কর্মজীবনে স্থায়িত্ব আনে। ধন্যবাদ।